জব চার্নক 1650, 60, 70 এই সময়ের ভিতর কলকাতা নগরের গোড়াপত্তন করেন। বিভিন্ন নাম, দেবী দুর্গা বা ইত্যাদি ইত্যাদি, সেই দিকে আমি যাব না, আপনাদের সময় নষ্ট করব না এই মিঠে মিঠে বিষয়কে সামনে এনে। তবে যে বিষয়টি যাব, আপনি যদি ইতিহাসের এই বিষয়ে পড়াশোনা করে না থাকেন তাহলে আপনার রক্তহীন হয়ে যাবে। আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। আসুন চেষ্টা করি। কলকাতা শহর গড়ে উঠেছিল কলা বাগানে, ধান খেতে, হুগলি নদীর তীরবর্তী জেলে পল্লীতে। এখানে কিছুই ছিল না। শহর বলতে ঢাকা, নদিয়া এবং মুর্শিদাবাদ। জব চার্নক এটির গোড়াপত্তন। নবাব সিরাজউদ্দৌলাকে হত্যাকাণ্ড করে এই শহরের সম্পত্তি, মুর্শিদাবাদের সম্পত্তি, 200টি গরুর গাড়ি, 100 হাতি, 200 পালকি এবং সশস্ত্র ইংরেজ সৈন্য পাহারা দিয়ে কলকাতায় নিয়ে যাওয়া হয়। 23 জুনের পরবর্তী এক সপ্তাহ, অর্থাৎ 30শে জুন এবং 1 জুলাই, ব্রিটিশ লর্ড ক্লাইভের দুর্গ ফোর্ট উইলিয়ামের মহফিজখানায় এটি সংরক্ষণ করা হয় এবং 1758 সালে হুগলি নদী দিয়ে জাহাজে করে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয় প্রথম চালানটি। এরপরে জাহাজে করে পর্যায়ক্রমে মণি, মুক্তা, হীরা, জহরাত, টাকা পয়সা পর্যায়ক্রমে পাচার করা হয়। কিছু অংশ রেখে দেওয়া হয় ব্রিটিশদের, যারা দালালি করেছিলেন, মুৎসুদ্দি, বেনিয়া, এই জনগোষ্ঠীর দালালদের জন্য, যা দিয়ে কলকাতা শহর প্রস্ফুটিত হয়, বিকশিত হয়। এবং লর্ড ক্লাইভ যেহেতু নবাব সিরাজকে হত্যার নেতৃত্ব দিয়েছিলেন, উনি একাই পেয়েছিলেন তৎকালীন 200 মিলিয়ন ব্রিটিশ পাউন্ড। 554 বছর বাংলার রাজত্ব করেছিল মুসলমানরা, গড়ে তুলেছিল বিশাল এক সাম্রাজ্য। ন্যায়, নীতি, ইনসাফ, শত্রুও বলতে পারবে না নবাব সিরাজউদ্দৌলা পূর্ববর্তী 554 বছরে মুসলমানরা ইনসাফের বাইরে, ন্যায়ের বাইরে, নীতির বাইরে কোনো রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। সেই 554 বছরের রাষ্ট্রে ছিল না কোনো হানাহানি, সাম্প্রদায়িক দাঙ্গা, বুঝতেই পারেন। আজকে নিউ ইয়র্ক সিটির মতো পরিস্থিতি ছিল কলকাতায় হয়েছিল বাংলার লুণ্ঠিত সম্পদ দিয়ে। এই সম্পদ ইংরেজরা বিলেতে পাচার কালের পূর্বে কলকাতায় কিছু অংশ রেখে যায়, তারা তাদেরকে যারা সাহায্য করেছিল, সহযোগিতা করেছিল তাদের জন্য। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যাকাণ্ডের পরে রাজা বাদশাহের এই জনগোষ্ঠী আর এক কঠিন ভয়াবহ দুর্ভিক্ষের মুখোমুখি হল। না খেয়ে মারা যেতে লাগলেন। পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্রের নাগরিকা মাত্র 10 বছরের ব্যবধানে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হওয়ার পরে হাজারে হাজার নয়, লাখে লাখে কত সংখ্যক মারা গিয়েছিল জানেন? 30 লাখ। গুগল করে দেখুন, উইকিপিডিয়া দেখুন সার্চ করে, অথবা অমর্ত্য সেন যে গবেষণা করেছেন দুর্ভিক্ষের উপরে, সে রেকর্ড দেখুন, পেয়ে যাবেন। যারা রাষ্ট্র শাসন করেছে সেই জনগোষ্ঠীকে না খেয়ে রাজশাহী, পাবনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা এই অঞ্চলের মানুষ গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, এই সমৃদ্ধ জনগোষ্ঠীর মানুষেরা সেদিন কাক, কুকুর, শিয়াল খাবারের জন্য একসাথে টানাটানি করেছিল। খাবারের অভাবে সেদিন কত মা তার সন্তানকে গলা টিপে মেরে ফেলেছিল, কত স্বামী তার স্ত্রীকে বিদায় করে দিয়েছিল। তখন মানুষ তো ছিলই মাত্র 3 কোটি, তার থেকে 30 লাখ মারা গেল। প্রতি 16 জনে 6 জন রাষ্ট্র। আহ, কি দুঃখের, কি বেদনার। আর এই মারা যাওয়া মানুষদের অধিকাংশই ছিল পূর্ববঙ্গের মানুষেরা, যারা 10 বছর 12 বছর আগেও রাষ্ট্রশাসনে অংশগ্রহণ করত, যাদের বিত্ত বৈভব, সহায় সম্পত্তি, সম্বল, গরু, মাছ, পুকুর, ধান সবই ছিল। অথচ ইংরেজদের অব্যবস্থাপনা এবং ব্রাহ্মণদের একচাটিয়া অর্থকড়ি লগ্ন করার মানসিকতায় সেদিন এই সকল মানুষকে না খেয়ে মৃত্যুবরণ করতে বাধ্য করেছিল। সংখ্যাটা কিন্তু ওই 30 লাখ পেয়ে যাবেন। বইয়ের পাতা উল্টান, খবর নিন। অমর্ত্য সেনের যে গবেষণা, সে গবেষণায় অমর্ত্য সেন তো নিজেই লিখেছেন, খাদ্য অভাব নয়, অধিকার হরণই দুর্ভিক্ষের মূলে। কি অধিকারটা হরণ হয়েছিল? খাদ্য তো খাদ্য, কলা পাতা করে মোড়ায়ে লাশ দাফন করা হয়েছিল, কাফনের কাপড়ের কোনো ব্যবস্থা ছিল না। অথচ এই জনগোষ্ঠী মাত্র 10 বছর 12 বছর আগে রাষ্ট্র শাসন করেছে, পৃথিবীর অন্যতম সেরা ধনী রাষ্ট্র ছিল। 10 বছর পরে এমন অবর্ণনীয় পরিস্থিতি তাদের কেন তৈরি করে দিলেন? এখানেই তো বিভেদের দেয়াল সুউচ্চ হওয়ার ভিত্তি প্রস্তরিত হয়েছিল, এখানেই তো দ্বিজাতি তত্ত্ব তৈরি হয়েছিল। চৌধুরী চ্যাপ্টার 3 ড্রেন অ্যান্ড ডিক্লাইনে লিখেন, বাংলার দুর্ভিক্ষের মূলে ছিল পলাশী পরবর্তী লুটপাট। একদিকে 30 লক্ষ মানুষের না খেয়ে মৃত্যুবরণ, কঙ্কাল করটির উপর, অন্যদিকে কলকাতা শহরের বিকাশ, অন্যদিকে হুগলি নদী দিয়ে লুণ্ঠিত সম্পদের উপর ভিত্তি করে গড়ে উঠল ইংল্যান্ডে, হয়ে গেল শিল্প বিপ্লব, হাজার হাজার কলকারখানা, এবং হুগলি নদীর তীরেও গড়ে উঠল শত শত মিল কলকারখানা। এই মিলের কাঁচামাল কোথা থেকে যেত? পূর্ববঙ্গের দরিদ্র হয়ে যাওয়া, বেঁচে যাওয়া দুর্ভিক্ষ থেকে, এই কৃষকদের থেকে। 1906 থেকে 47 সাল পর্যন্ত এই সময় চাষিদের রেকর্ড গুগল করে দেখুন, তখন আমি 1925 সাল থেকে 30 সালের ভিতর বলছি, 32 সালের ভিতর, এক মণ পাট উৎপাদন করতে খরচ হতো 4.5 টাকা, আর এটি বিক্রি হতো 3.5 টাকা, 1 টাকা লস।
বেঁচে থাকাটা কত কঠিন। নীলকর, দাড়ি রাখলে খাজনা, ছেলে সন্তান হলে খাজনা, জীবন জীবিকা বেঁচে থাকা, দুর্ভিক্ষের বারবার পরিস্থিতি মোকাবেলা করা। 17 বার দুর্ভিক্ষ হয়েছিল ব্রিটিশ আমলে, 17 বার এই বাংলায় দুর্ভিক্ষের কবলে পড়ে। আর বাংলার দরিদ্র কৃষকেরা, দরিদ্র মুসলিমেরা নিজেদের বেঁচে থাকার অধিকারটুকু তাদের ছিল না। বিবস্ত্র, জীর্ণ শীর্ণ, অর্ধহাত, অনাহারী, গ্রামের পর গ্রাম না খেয়ে মানুষ মারা যায়। অপরদিকে কলকাতা নগর পৃথিবীর অন্যতম শক্তিশালী রাজধানী, অন্যতম অর্থনীতির কেন্দ্রবিন্দু, এশিয়ার বৃহত্তম প্রথম এবং পৃথিবীর লন্ডন ম্যানচেস্টারের পরে তার অবস্থিত। এবং এই কলকাতাই ভারত, বাংলাদেশ, পাকিস্তানের রাজধানী, টিকে ছিল 140 বছর রাজধানী হিসাবে। 140 বছর পরে কলকাতার রাজধানী দিল্লিতে চলে গেল। কেন? ওই যে মুসলমানদের অধিকার ফিরিয়ে দেওয়া হলো বঙ্গভঙ্গ করে, বঙ্গমাতার অঙ্গহানি মহাপাপ, এই ধোঁয়া তুলে বোমাবাজির আন্দোলন করে ক্ষুদিরামরা দিল্লিতে পাঠিয়ে দিলেন এই রাজধানীকে। তো যাই হোক, ধান ক্ষেত আর কচু খেতে গড়ে ওঠা এই সভ্যতা মুসলমানদের রক্তের উপর, মুসলমানদের সম্পত্তি দিয়ে গড়ে তোলা হয়েছিল। 1824 সালের India র মহাফেজখানায় সংরক্ষিত কয়েকশো ধনী মানুষের তালিকা দেওয়া হয়েছে। সেখানে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারও আছে, আরো অন্য অন্য ব্যক্তিবর্গের যে তালিকা দেওয়া হয়েছে, যারা কিছুদিন পূর্বেও 2 টাকা 1 টাকা বেতনের চাকরি করতেন, অথচ 10-15 বছরের ব্যবধানে তারা লক্ষ লক্ষ টাকার মালিক হলেন। এক একজনের 5টা 10টা করে বাড়ি। তবে চ্যালেঞ্জ করে বলতে, India য় যে মহাফেজখানা সংরক্ষিত আছে সেখানে একজন মুসলমানের নামও পাবেন না যারা পূর্বে গরিব ছিল, 10 বছরের ব্যবধানে ইংরেজদের সাথে মিলেমিশে ধনী হয়েছে। অথবা বাঙালি জাতির গর্ব আজকে কলকাতা নগরীকে মিতের জন্য, কলকাতা নগরী স্যাঁতসেঁতে, এবং এটা তো বিশ্ব বাণিজ্য কেন্দ্র ছিল, সারা পৃথিবীর মানুষ এখানে ব্যবসা করতে আসতেন।
আফ্রিকা থেকে আসতেন, ইউরোপ থেকে এসেছিলেন, আরব বণিকরা তো আসতেনই, চায়না থেকে আসতেন। এই জমজমাট সমৃদ্ধ নগরী স্যাঁতসেঁতে হয়ে গেল। এর জন্য দায়ী করে বাংলাদেশকে, এর জন্য দায়ী করে পূর্ববঙ্গের মুসলমানকে। এই নগরীকে মৃত নগরীতে রূপান্তরিত করার দায়িত্ব মুসলমানরা করেছিল না। 11 সালে তো আপনারা এটাকে দিল্লিতে পাঠিয়ে দিলেন, রাজধানী আর রাখলেন না। কেন? মুসলমানদের অধিকার দিলেন। দেওয়া যাবে না, এ অধিকার মুসলমানদের দেওয়া যাবে না। বঙ্গমাতার অঙ্গহানি মহাপাপ। এই ধোয়া তুলে সন্ত্রাসী আন্দোলন করে মুসলমানদের অধিকার হরণ করলেন। বাংলা, বিহার, উড়িষ্যা এই বিশাল সালতানাতকে আপনারা খণ্ড খণ্ড করে অল্প একটু জায়গা বাংলাদেশকে দিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস! বিশ্ব বাণিজ্য কেন্দ্র, পৃথিবীর তৃতীয় বৃহত্তম শহর আজকে মৃত নগরী। তারপরেও তাদের আফসোস নেই। এই মৃত নগরীতে রূপান্তর করার দায় কিন্তু কোনো মুসলমানের নয়। এই মুসলমান বারবার জীবন দিয়ে মৃত্যুবরণ করে ফাঁসির দড়ি গলায় নিয়ে ইংরেজ রক্ত চক্ষুর মুখোমুখি হয়েছে ভারতের স্বাধীনতা, মুসলমানদের স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য। মুসলমান দমে থাকার, দমে যাওয়ার পাত্র নয়। এটি তো বঙ্কিম তার আনন্দ মঠে উল্লেখ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুররাও করেছেন, শিবাজি উৎসব করেছেন, যুগান্তর, কালান্তর, অনুশীলন, এই সকল বিভিন্ন সন্ত্রাসবাদী আন্দোলনের জন্ম দিয়ে বাংলাকে ভাগ করেছেন। আর এর দায় আজ আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছেন। এক শ্রেণীর ইউটিউব অনলাইন প্রোপাগান্ডা চালিয়ে উস্কে দিচ্ছেন সাম্প্রদায়িক পরিস্থিতিকে। এই পরিস্থিতি 40-এর দশকে হয়েছিল, ইতিহাস সাক্ষ্য দেয়, যার কারণে সেদিন ভারত খণ্ড বিখণ্ড হয়েছিল। আজ আপনাদের দেশে আবারও এই পরিস্থিতির দিকে আমরা গভীর দৃষ্টিপাত করছি। সংযত হতে হবে। প্রতিবেশী দুই রাষ্ট্র এবং পারস্পরিক সম্মানবোধ যদি তৈরি করা না যায়, এভাবে যদি আপনারা উস্কান আমরা উস্কাই, প্রকৃত ইতিহাস এবং প্রকৃত সত্যকে বাদ দিয়ে কেউ ভালো থাকবেন না। খোদা হাফেজ, আল্লাহু আকবার।